শহীদ মিনারের সামনে সরকারি কর্মীদের স্বচ্ছ নিয়োগ, বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে প্রায় 300 দিন ধরে আন্দোলনরত সরকারি কর্মচারীরা। তবে লাগাতার আন্দোলনের পরেও সরকারের তরফে মেলেনি কোনো ক্ষেত্রে কোনো সুরাহা। নবান্ন তাদের কাছে আসেনি, সমস্যার সমাধান করেনি, তাই তারাই যাবে নবান্নে, এমন ভাবনা নিয়েই যেখানে 144 ধারা জারি থাকায় কেউ কোনো সমাবেশ করতে পারে না, সেখানেই আদালতের অনুমতিতে অনেক বাধার পর আন্দোলনে সামিল হয়েছেন তারা। আন্দোলন, ধর্ণা, রাতভর বিক্ষোভ প্রদর্শন তো হলো, কিন্তু সমাধান সূত্র মিলল কি? যার একটাই উত্তর, না। তাই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সংগ্রামী যৌথ মঞ্চ জানালো, সরকারের হুঁশ ফেরাতে, তাদের সমস্যার দিকে নজর ঘোরাতে একগুচ্ছ কর্মসূচি তারা পালন করবেন আগামী জানুয়ারিতে। সংগ্রামী যৌথ মঞ্চের জানুয়ারির কর্মসূচি আগামীকাল থেকেই আগের মতো শহীদ মিনারের সামনে চলবে তাদের আন্দোলন। 2024-এর জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই সংগ্রামী যৌথ মঞ্চ পৌঁছবে সারা রাজ্যের মানুষের কাছে। 19শে জানুয়ারি মহামিছিলের কর্মসূচি নিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের মহামিছিল শুরু হবে শিয়ালদহ স্টেশন, হাওড়া স্টেশন এবং হাজরা মোড়, এই তিন জায়গা থেকে। মহামিছিল এসে এক জায়গায় মিলিত হবে শহীদ মিনারের সামনে। প্রয়োজন যদি পড়ে তাহলে আগামী 2024-এর জানুয়ারির শেষ সপ্তাহে তারা লাগাতার 3 দিনের ধর্মঘটের ডাক দেবে, যার প্রভাব পড়বে সরকারি সমস্ত দপ্তরে। এমনই জানালেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
জানুয়ারি 2024 সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আপাতত 3 দিনের, প্রয়োজন হলে লাগাতার ধর্মঘটের আমরা দিকে যাব। সেই ধর্মঘট সরকারি সমস্ত ক্ষেত্রে ধর্মঘট হবে। কর্মচারীদের যে দাবি দেওয়া, শুধু কর্মচারীদের দাবি দেওয়া নয়, 6 লক্ষ শূন্য পদে এই রাজ্যের শিক্ষিত বেকার ছেলে মেয়েদের স্বচ্ছতার সাথে কাউকে ঘুষ না দিয়ে চাকরি পাওয়ার যে অধিকার সংবিধান দিয়ে রেখেছে, সেই সাংবিধানিক স্বীকৃতির লড়াই যুব সমাজের জন্য এই রাজ্যের শিক্ষক কর্মচারীরা লড়ব।
নবান্নের সামনে এই আন্দোলন করতে পেরে তাদের আন্দোলনকে প্রাথমিকভাবে সফল বলেই মনে করছেন আন্দোলনকারীরা। এমনটাই জানালেন সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারী অনিরুদ্ধ ভট্টাচার্য।
উদ্দেশ্য ছিল যে যে দুর্ভেদ্য দুর্গ উনি গড়ে তুলেছিলেন এবং নবান্নর ধারে কাছে কেউ এলেই তাকে মারধর করে পুলিশ দিয়ে মাথা ফাটিয়ে হাঁটিয়ে দেওয়া সেই দুর্ভেদ্য দুর্গ সংগ্রামী যৌথ মঞ্চ ভেঙে দিয়েছে। আমাদের যে আর্থিক দাবি দেওয়া বা শূন্য পদ, আমরা ভেবেছিলাম যে সেখানে সরকার হয়তো কোনো একটা আলোচনা করবে, কিন্তু যখন সেই আলোচনা হলো না, সেখানে আমরা পেনশনারদের ব্যাপারে মুখ্যমন্ত্রী বলেছে, আগে বলেছিলেন যে পেনশনের নাকি টাকা উনি দেন, এটিও একটি সর্বৈব মিথ্যা কথা। পেনশনের টাকা কর্মচারীদের চাকরি জীবনের শুরুতেই যে ডিবি ফান্ড কেটে রাখা হয়, সেই টাকা সরকার বাজারে খাটিয়ে তার থেকে পেনশন দেয়, সরকারের কোনো পয়সা খরচ হয় না। এইসব মিথ্যাচারের বিরুদ্ধে আগামী দিনে আমরা মহামিছিল, অনশন এবং ধর্মঘটের দিকে যাচ্ছি এবং মুখ্যমন্ত্রীর যে অহংকার, যে নবান্নর ধারে কাছে কেউ কাউকে আসতে দেবেন না, সেই অহংকার সংগ্রামী যৌথ মঞ্চ চূর্ণ করে দিয়েছে।
সাধারণ মানুষের ন্যায্য দাবিতে চলছে সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই। নবান্নের সামনে আন্দোলন করতে পারলেও সুরাহা হলো না যে, তাই আবারও জানুয়ারিতে তাদের কর্মসূচি জুড়ল। যতদিন না সুরাহা হবে ততদিন তাদের আন্দোলন জারি থাকবে, জানাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীরা। ধীরে ধীরে চাকরি প্রার্থীদেরও তাদের সঙ্গে এক মঞ্চে নিয়ে আসতে চাইছেন সরকারি কর্মচারীরা। এত কিছুর পরেও কি চোখ খুলবে না প্রশাসনের, নাকি দেখতে পেয়েও অন্ধ হয়েই থাকবে এ রাজ্যের শাসক দল? থাকলো প্রশ্ন। ক্যামেরায় শুভজিৎ গায়েনের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.